খালে স্নান করতে নেমে মর্মান্তিক পরিণতি কিশোরের। জোয়ারের জলের তোড়ে কালভার্টে আটকে পড়ল 14 বছর বয়সী কিশোর জিৎ পোড়েল। ঘটনাটি ঘটেছে আমতা ব্লকের কুশবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সারদা গ্রামে। জানা যায়, সারদা গলিপাড়ায় খালের মাধ্যমে দামোদর নদীর জল চাষের জমিতে প্রবেশ করে। সেই খালেতেই রয়েছে দামোদর নদী থেকে চাষের জমি যুক্তকারী খালে রয়েছে কালভার্ট। স্নান করতে নেমে অসাবধানতাবশত জলের তোড়ে সেখানেই আটকে পড়ে প্রাণ হারায় কিশোর। শনিবার দুপুরে স্থানীয় এক কিশোর স্নান করতে নামে ওই খালে। হঠাৎই জলের তোড়ে কালভার্টের নিচে আটকে পড়ে কিশোর। এরপরই খোঁজ শুরু হয় কিশোরের। স্থানীয়রা বেশ কিছুক্ষণ খোঁজার চেষ্টা করে ব্যর্থ হয়। খবর দেওয়া হয় পুলিশে। এরপর আমতা থানার পুলিশ ঘটনাস্থলে এসে স্থানীয় মানুষ এবং পুলিশ প্রায় 2 ঘন্টা খোঁজাখুঁজির পর কালভার্ট উদ্ধার হয় কিশোর। দ্রুতই কিশোরকে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। সেখানে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন।
ওই ক্যালভার্ট, এই ক্যালভার্ট। না না, অনেকক্ষণ, 8, 8:30 থেকে হয়েছে।
হ্যাঁ, কত বড় ছেলে বেঁচে আছে।
বলছে বেঁচে আছে, কি করে বুঝলো ওরা বেঁচে আছে?
মারা গেছে, আপনি কি করে বুঝলেন মারা গেছে? আপনি আমাকে উত্তরটা দিন, মারা গেছে কি করে? একটা লোক ডক্টর বলবে তো বেঁচে আছে।
ডাক্তার বলবে।
আপনি উল্টো ভাবেন আপনারা। দেরি হয়ে গেছে, আমি ধরে নিলাম মারা গেছে, তার তো একটা মেডিকেল প্রসেস আছে, ডাক্তারই তো বলবে কি মানুষ বলবে?
ডাক্তার বলতে পারে।
গাড়ি ছড়া।